তিরমিজির বর্ণনা 3446 নম্বর হাদিস। এই হাদিসটি শুনবো আমরা, পাশাপাশি হাদিস থেকে একটা আমলও শিখবো। হাদিসের বর্ণনাকারীর নাম আলী, বলেন কি নাম? আর এই আলী তিনি বর্ণনা করেছেন সাহাবী আলী থেকে, মানে ছাত্রের নাম আলী, তাবি যিনি তার নাম আলী, আর যার থেকে বর্ণনা করেছেন সাহাবী আলী। সুবহানাল্লাহ। তাহলে আজকে এমন একটা হাদিস শুনবো আমরা এখন, তাবির নামও আলী, সাহাবীর নামও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। ছাত্র আলী বলেন, আমি আমার উস্তাদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম। যাওয়ার পর উতিয়া বিদাব্বা, একটা বাহন আনা হলো হযরত আলীর সামনে। ফাওয়াদআ রিজলাইহি ফির রিকাব, হযরত আলী বাহনের পাদানিতে দুটি পা রাখলেন, বাহনের পাদানিতে পা রাখলেন বাহনে ওঠার জন্য। পাদানিতে পা রাখার পর বললেন, পড়েন আমার সাথে, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। কয়বার? তাহলে হযরত আলী বাহনের পাদানিতে পা রেখে কয়বার বিসমিল্লাহ পড়ছে? আমরা বাসের দরজায় পা রেখে পড়বো বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমাদের বাহন বাস। আচ্ছা, ফালাম্মাস্তাওয়া আলা যহরিহা, এবার যখন বাহনে উঠে তিনি বাহনের পিঠে বসলেন। আমরা যখন বাসে উঠে সিটে বসলাম, তিনি বাহনের পিঠে উঠে বসলেন, আমরা সিটে বসলাম। তখন হযরত আলী পড়লেন, পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা সিটে বসে কি পড়ব? এরপর হযরত আলী পড়লেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এরপর তিনি দোয়া পড়লেন। তা আমরাও সিটে বসে আলহামদুলিল্লাহ পড়ার পর এরপরে কি পড়বো বলেন তো? দোয়া। দোয়া পড়ার পর এরপরে হযরত আলী পড়লেন, পড়েন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কয়বার বলেন তো? দোয়া পড়ার পরে আমরা আলহামদুলিল্লাহ কয়বার পড়বো? এরপর আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। তাহলে আবার আপনারা বলবেন, আমি খালি জায়গাগুলো বলবো। বাসের দরজায় পা রাখলাম তিনবার, সিটে বসলাম, এরপর দোয়া, এরপর আলহামদুলিল্লাহ কয়বার, আল্লাহু আকবার তিনবার। হযরত আলী পাদানিতে পা রেখে বিসমিল্লাহ তিনবার পড়লেন, সিটে বসে একবার আলহামদুলিল্লাহ পড়লেন, এরপর দোয়া পড়লেন, এরপর আলহামদুলিল্লাহ তিনবার, আল্লাহু আকবার তিনবার। এটা পড়ার পর হযরত আলী পড়লেন, পড়েন সুবহানাকা ইন্নী কদ যালামতু নাফসি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। বলেন যারা পারি, বলেন বলেন যারা পারি আরবিটা পড়ব, না পারলে শিখে নিব। যতদিন আরবিটা শিখতে না পারবো বলেন ততদিন এভাবে বাংলায় বলবো। বলেন, হে আল্লাহ, আমি আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ, আমি নিজের উপর জুলুম করেছি, আপনি আমাকে মাফ করে দেন। আপনি ছাড়া গুনাহ মাফ করার কেউ নাই। তাই এই আরবি দোয়াটা যদি পারেন পড়বেন, না পারলে শিখে নিবেন। যতদিন শিখতে না পারবেন বাংলায়। তাহলে পাদানিতে পা রেখে কয়বার বিসমিল্লাহ, বাসের দরজায় পা রেখে কয়বার বিসমিল্লাহ, বাসের সিটে বসলাম, এরপর কি পড়বো? এরপর এরপর আলহামদুলিল্লাহ তিনবার, এরপর এরপর ওই দোয়াটা। আরবিটা পারলে আরবি, না পারলে বাংলা। বলেন এরপর, বলেন একটা হাসি দিব, একটা হাসি দেন সবাই। আসলে তো হ্যাঁ, হাসেন হাসেন, হ্যাঁ হাসতে হবে। হযরত আলী একটা হাসি দিলেন, সুবহানাল্লাহ বলেন। এই দোয়া পড়ার পর হযরত আলী হাসি দিচ্ছে। ছাত্র আলী উস্তাদ আলীকে জিজ্ঞাসা করলেন, মিম্মা দাহিকতা ইয়া আমিরুল মুমিনিন, হুজুর সব বুঝলাম, তখন দোয়া দুরুদ যা পড়লেন, আপনি হাসলেন কেন? হযরত আলী জবাব দিলেন, আমি এতক্ষণ যা করছি আমার নবী ঠিক তা করছে, করার পর একটা হাসি দিছে, তাই আমিও একটা হাসি দিছি। তাহলে আমরা আজকে থেকে ওই দোয়াগুলা পড়ার পর শেষে একটা হাসি কেন দিব? পাশের সিটে যিনি উনি জিজ্ঞাসা করবে, ভাই হাসলেন কেন? জবাব দিবেন, আমার নবী হাসছে তাই হাসছে। মনে থাকবেন ইনশাআল্লাহ। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যে আমারে প্রশ্ন করলা আমি কেন হাসলাম, নবীজি এইগুলো করার পর হাসার পর আমি নবীকেও প্রশ্ন করি, আমি আলী নবীকে, ছাত্র আলী উস্তাদ আলীকে জিজ্ঞাসা করছে। এবার উস্তাদ আলী বলেন, আলী আমি তোমার মতো নবীকেও প্রশ্ন করছি, ওগো আল্লাহর নবী আপনি হাসেন কেন? নবী হাসি দিছে। তো আল্লাহ নবী বলে, আলী, বান্দা যখন আল্লাহকে বলে আল্লাহ আমারে মাফ করেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই, তখন আল্লাহ খুশি হয়, আল্লাহর খুশিতে আমি নবী একটা হাসি দিছি।